ওর জন্যই আমরা ম্যাচটি হেরেছি। ওর বাজে ব্যাটিংয়ের জন্য আমরা ভালো টোটাল দাঁড় করতে পারিনি। অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে উপস্থাপকের এক প্রশ্নের জবাবে সরাসরি যাকে দায়ী করলেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শান্ত বলেন, উইকেট দেখে ভালো মনে হয়েছে, তবে একটু স্লো স্লো। আমাদের অন্তত 170 রান করা উচিত ছিল, কিন্তু আমাদের টপ অর্ডারের ব্যর্থতার দিনে আমরা তা করতে পারিনি। অস্ট্রেলিয়ার বিপক্ষে আমাদের টপ অর্ডাররা আর একটু দায়িত্ব নিয়ে খেললে ম্যাচের ফলাফল অন্যরকমও হতে পারত। super8-এর এমন মহা গুরুত্বপূর্ণ ম্যাচে টপ অর্ডার থেকে শুরু করে মিডল অর্ডার সবাই ব্যর্থ। সাকিব, মাহমুদুল্লাহ, তানজিম হাসান তামিম, এমনকি liton das. অ্যান্টিগার এমন ব্যাটিং সহায়ক উইকেটও ভালো করতে পারেনি। liton das 25 বলে 16 রান করেছেন। তাই তো ম্যাচ হেরে বাংলাদেশের টপ অর্ডার কি ম্যাচ হারের কারণ হিসেবে দায়ী করলেন নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের টপ অর্ডার দিন দিন ব্যর্থতা ষোলো কলা যেন পূর্ণ করছে। ম্যাচ শেষে নাজমুল হোসেন শান্ত বলেন, আমাদের টপ অর্ডারদের দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে হবে। আমি আশা করছি আমাদের পরবর্তী ম্যাচ ভারতের সাথে আমাদের টপ অর্ডার রানে ফিরবে। রিশাদের প্রশংসায় শান্ত বলেন, রিশাদ একজন ভালো মানের লেগ স্পিনার। এখানে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রায় সবাই ব্যর্থ, সেখানে রিশাদ পরপর দুটি উইকেট নিয়ে আমাদের ম্যাচে ফিরিয়েছিল। অস্ট্রেলিয়ার বিপক্ষে আর দুই একটা উইকেট পেলে ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারত, যেটা হয়নি সেটা নিয়ে চিন্তা করে লাভ নেই। আমরা পরবর্তী ম্যাচের জন্য চিন্তা করছি।